এই যে ডিম নিচ্ছি এবার, বাবা এই ভাগ্যিস টক তো না আর ওরকম। আর একটা কথা বলে দিই যে এখানে প্রচুর খরচ কিন্তু বাইরে খেলে। হ্যাঁ,
ওটি হয়ে যাওয়ার পরে কিন্তু বাবাকে নিয়ে আসা হলো আবার অ্যাম্বুলেন্সে করে, যেখানে বাবা ছিল জেনারেলে সেই জায়গাটাতে। দেখো গাড়িতে ওঠা হচ্ছে, আর তারপরে কিন্তু এই যে সেই জায়গাতে কিন্তু একবারে বসে টসে এখন টেস্ট ফেস্ট চলছে।
হুম, বাবাকে খাইয়ে দিন নিচ্ছি আর কি।
আর তারপরে
মারা তো সব ওইদিকে রান্না বান্না করছে ওইদিকে। তো এই হচ্ছে যে খাবার, এটা কি জানি না, এটাও কি জানি না, এটা ডাল, এটা কোনো একটা, ওটা কি, ওটা গাজর,
পেঁপে,
পেঁপে আর টক দই, এই দিয়েছে খাবার। খেতে পারছে না ঠিকঠাক, আমি বুঝতে পারছি এখানকার খাবার দাবার তো সব খাবারই টক। আচ্ছা রুটি দিয়েছে, কেমন? এটা ভালো লাগছে না? এই দুটো জিনিস খেতেই পারছে না, কি তরকারি দিচ্ছে চাই উল্টো পাল্টা। পেঁপেটা দিয়ে খাচ্ছে, রুটিটা খেয়ে নাও, রুটিটা যেমন রুটি টক দই রুটি দিয়ে একেবারে খাওয়া দাওয়া হবে, ব্যাস হালকা পাতলা খাওয়া দাওয়া। এখন তো শরীরে কি ব্যথা ব্যথা আছে নাকি? ঠিক আছে তাই তো? ও ঠিক কালকে ছেড়ে দেবে বলছে, তারপরে এখানে কিছুদিন রাখবে, ড্রেসিং চলবে অ্যান্ড then সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। বাবাকে খাইয়ে ধুয়ে চলে এলাম, এবার আমি খেতে যাচ্ছি, মানে খেতে যাচ্ছি মানে আজকে আর বাইরে খাবো না, আজকে বাজার ফুজার তো হয়ে গেছে, তোমরা দেখেছো। তো এবার মা মাসি কি রান্না করেছে দেখি, ওইদিকে যাই, সবাই মিলে একসাথেই খাবো। জোর খিদে পেয়েছে, জোর। আর একটা কথা বলে দিই যে এখানে প্রচুর খরচ কিন্তু বাইরে খেলে, হ্যাঁ নিজেরাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, পারলে হাতা খুন্তি নিয়ে এসো তোমরা বাইরে দিয়ে, তাহলে আরও ভালো হবে। আমরা এই জায়গাটাই রয়েছি, ঠিক আছে, তাহলে আরও খরচাটা কমে যাবে, আর কিছু না, তোমাদের ভালো চাই বলেই বলছি। ব্যাস, যদি কখনো আসো এখানে। ও মাসি, মনে হচ্ছে রান্না বান্না হয়েছে,
হেভি রান্না হয়েছে।
হেভি রান্না হয়েছে, দেখি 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 দেখি, বা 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 বা,
এদিকে তো দাদা খেতে পারছে না, কি খাবে?
হ্যাঁ এই বাহ, এই প্রথম রান্না হলো বাবা চেন্নাইতে আইসা, ডিমের ঝোল আর ওই দীক্ষা ওই দীক্ষা ওইদিকে ভাত।
এটা ভাত
বাহ ভাই, মহিলারা সঙ্গে থাকলে সত্যি খেয়ে যেতে হয়, সত্যি কথা, অনেস্টলি।
খেয়ে জুত হয়,
মানে ছোটো ছোটো বেগুনগুলো দাও আমাকে।
ছোটগুলোই ভেজেছি।
উফ, ছোটো বেগুনগুলো আমি কিনলাম, কোনোদিন খাইনি। এখানকার বেগুন নাকি এটা অন্যরকম বেগুন, আমাদের ওদিকে এইসব বেগুন পাওয়া দেখিনি, পাওয়া যেতে উঠে আমি তো দেখিনি। সাথে ডিমের ঝোল, ডাল, সেটা আলু সেদ্ধ করলে মাসি জমে দেবো।
আবার আলু লাগতো, আলু শুদ্ধ
হ্যাঁ, বেগুন ভাজা না থাকলে আলু সেদ্ধ লাগতো।
ওইটা, ওই জন্য তো আলু ভাজা ভাজা দিইনি।
কি যে শান্তি খাচ্ছি বিশ্বাস করো।
আহা,
ও লবণ পড়ে যাওয়া ভালো, খাবারের শুভরব্য না, একটু লবণটা পড়ে যাওয়া ভালো না বলো? ঘি পড়ে যাওয়া, লবণ পড়ে যাওয়া ভালো।
একটু লঙ্কা দেবা?
না।
আলু নিয়ে নিলাম, বেগুন ভাজা খাও, তোমার বেগুন তুমি খাও।
তুই তো উঠেছি খাবো।
খেয়েছি একটা, এই বেগুনগুলো ছোটো ছোটো দেখে খুব লোভ লয়, মাসিকে বললাম মাসি নাও, তোমার
হ্যাঁ, জব দেখে।
হুম, চারটে নিয়ে এসছি,
চারটে নিয়ে এসছে মাসি। হুম, চারটে বেগুন পনেরো টাকা, এখানে হেভি দাম।
চারটে বেগুন পনেরো টাকা। ও ডিম কিন্তু দশটা দিয়েছে।
হুম,
হুম, দশটা তো নিয়েছি, সাত টাকা করে। তুমি বললা, তুমি বললা বিয়াশ ওই আশি টাকায় দিয়ে দিতে, সাত বারং
তুই আর দুটো ভাত নে।
লাগবে
চুরাশি, সেটা আশি টাকা বলেছিলাম মনে হয় না, তো ও দেয়নি, তখন দশটা দিছে।
দেয়নি। আমি আবার গেছি দোকানে।
ও আচ্ছা, গেছিলা দোকানে?
হুম বাবা,
দোকানে গিয়ে কি বলছো?
আবার লবণ নিয়ে এলাম, তেল নিয়ে এলাম।
জিমের কথা বলছো?
হ্যাঁ,
আর তাহলে দশটা তো দিয়েছি।
হুম,
এই যে ডিম নিচ্ছি এবার, বাবা এই ভাগ্যিস টক তো না আর ওরকম। কালকে কি কাজে খেয়েছি
সবাই কমেন্টে বলছে, এমনি ফোন করেও বলছে অনেকেই যে গুজন খাচ্ছে দেখছি বাজে, খেতে পারছে না।
আমি, মানে আমার মাথা মাথা চটকে গেছে। আমি খাবার যদি আমার সব ঠিক আছে, খাবার জায়গা আর শোয়ার জায়গা যদি একটু ঠিকঠাক হয় জীবন ঠিকঠাক।
তাহলে কোনটা কোনটা ঠিক আছে?
হাগার জায়গা ভুলভাল হলেও ঠিক আছে।
থাকবি কোথায়?
থাকবি কোথায়? শুবি যদি ভালো জায়গায়।
এই তো বলছি শোয়ার জায়গা, থাকার জায়গা
হ্যাঁ আমি হাগার জায়গা বলছি,
তো হাওয়া তো সব সব জায়গায় লাগে।
হাগার জায়গা এটা ভালো না, এই রুমটা এই রুমটা ভালো না অতটা, কিন্তু বাজেট ইস্যু, যাই হোক।
হুম, লবণ
কিন্তু
ভাত দেবো
না, আমি আর নেবো না।
সে নিলে নাও, না নিলে না নাও, আমি একটু খাই জমিয়ে। ভাই আমার হেভি লাগছে খাইতে এখন, অন্তত খাবারের টক নেই। আর এদের খাবার কি জঘন্য, এদের টেস্টটাই আলাদা, অন্যরকম টেস্ট।
আলু দে।
ভাবছি মা আমরা একটা দোকান খুলি মাসি,
নে নে,
আর না।
এখানে খাবারের দোকান খুলি, প্রপার বাঙালি খাবার। আরে কোটি, আমরা দু বছর কোটিপতি হয়ে চলে যাবো।
প্রপার বাঙালি খাবার। হ্যাঁ আছে তো, আমাদের ওখানকার লোক আছে তো।
বলছি তরকা রুটি নাকি দেড়শো টাকা হয়।
এই না না, ওই হোটেলে তো
আর একটু ভাত নিয়ে নিলাম, বিশ্বাস করো চব্য চস্য করে খাচ্ছি, আমার কিছু করার নেই, কালকে থেকে পরশু দিন থেকে খাইতে পারিনি ঠিকঠাক। ব্যাস হ্যাঁ একটু দাও একটু, হ্যাঁ thank you.
আর জল দেবো?
এখানে খুব বাজে খেয়েছি অনেক, প্রথম থেকেই বলছিল ডিম সেদ্ধ, ডিম ডিমের ঝোল খাবো, ডাল সেদ্ধ খাবো।
জিও খাবারই হয়েছে, ডাল সিদ্ধ।
হ্যাঁ তোমার খাবার তো হয়েছে বেগুন ভাজা। আর এই হচ্ছে ডিম।
যাবকে ডায়েট চাটনি দেবে একটা।
আহা হা, দেখো পাতে মনে হচ্ছে আবার নতুন করে খাবার দেওয়া যাবে, কি শান্তি। আহা
তবে গুজুর একটা কাজ করবি
কি কাজ।
না, এখন বলা যাবে না।
ওকে যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।